বিগত কয়েক বছরের ন্যায় এবারও বরাক উপত্যকা তথা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বিভিন্ন এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই মর্মে দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে তথা জেলা সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন মহাশয়ের নেতৃত্বে আমাদের দক্ষিণ করিমগঞ্জের সমষ্টির বিভিন্ন এলাকায় মহিলা শাখা, যুব শাখা এবং ছাত্র শাখা দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে সমস্ত দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে আমাদের এই দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের শাখা সংগঠন সব দাপিয়ে পড়েছেন। বিশেষ করে জেলা সংখ্যালঘু নেতা ইকবাল হোসেনের নেতৃত্বে এবং উনার ব্যক্তিগত তহবিল থেকে গোটা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে ত্রাণ সামগ্রীও বন্টন অব্যাহত রয়েছে। সেই মর্মে আমরাও এক এসেছি লক্ষ্মীবাজার জেলা পরিষদের এলাকাগুলিতে। আমরা এই মুহূর্তে এই ত্রাণ সামগ্রী নিয়ে বেরিয়েছি। বিশেষ করে ধন্যবাদ জানাই জেলা সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন মহাশয়কে। উনি কোনো রাজনীতিক নির্বাচিত জনপ্রতিনিধি নয়, তবুও দক্ষিণ করিমগঞ্জ উন্নয়নের স্বার্থে উনি গোটা দক্ষিণ করিমগঞ্জে হয়ে কাজ করে যাচ্ছেন। অত্যন্ত প্রশংসনীয় মনে আমি মনে করি। বিশেষ করে এই লক্ষ্মীবাজার যেটি জেলা পরিষদ হয়েছে, এখানে কয়েকটি কয়েক জায়গা বন্যায় প্লাবিত, সেই অঞ্চলগুলিতে আমরা ত্রাণ সামগ্রীও নিয়ে বন্টন করব। তো আমাদের সাথে রয়েছেন দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের অন্যতম একজন কার্যকর্তা শামীম হোসেন তালুকদার। উনাকে বলবো দু চারটি কথা বলার জন্য।
তো বিশেষ করে আমরা বিগত কয়েকদিন থেকে এই বন্যায় প্লাবিত অসহায় মানুষ যেভাবে বন্যার মোকাবিলা করছে, আমরা অত্যন্ত দুঃখ লাগছে দেখে যে ইলেকশন আসার পরে বহুত নেতাগণ দেখা যায়, কিন্তু এই অসহায় অবস্থায় কোনো মানুষের পাশে কোনো নেতাসকল দেখা যায় না। শুধু একমাত্র দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের মুখ্য উপদেষ্টা ও জেলা সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন মহাশয়কে দেখে অত্যন্ত ভালো লাগে। এবং বিশেষ করে গত কয়েকদিন থেকে আমাদের এই কার্যসূচি চলছে, ত্রাণ সামগ্রী বন্টন। গোটা দক্ষিণ করিমগঞ্জের চতুর্দিকে আমাদের মানুষ ছড়িয়ে আছে। যেহেতু গত কয়েকদিন থেকে দুর্লভপুর, আসিমগঞ্জ, বাটইয়া এবং ব্রাহ্মণ শাসন জিপি, গান্ধাই ব্রাহ্মণ শাসন, রানীবাড়ি জিপি, গোটা দক্ষিণ করিমগঞ্জে আমাদের কার্যসূচি চলছে এই ত্রাণ সামগ্রী বন্টন। এই অসহায় মানুষদের পাশে আমরা ঘরে ঘরে গিয়ে ত্রাণ সামগ্রীগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এবং দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের মুখ্য উপদেষ্টা জনাব ইকবাল হোসেন মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি গতকাল গুয়াহাটি থেকে বিশেষ কাজে গুয়াহাটিতে ছিলেন, গুয়াহাটি থেকে এসে উনি নিজ চৌকে গোটা দক্ষিণ করিমগঞ্জের বন্যা প্লাবিত এলাকাগুলো পরিদর্শন করেছেন। এবং বিশেষ করে গতকালকে এই কুড়িগালা, সুতারকান্দি এবং পুড়াউড়িয়া জিপির দাসগ্রাম সহ কয়েকটি জেলা, কয়েকটি অঞ্চল অত্যন্ত ভয়ানক পরিস্থিতি বন্যায়, এই জায়গাগুলো পরিদর্শন করে ওনার নিজ ব্যক্তিগত তহবিল থেকে আমাদেরকে আজ।